যেমনটি দেখাচ্ছিলাম আপনাদেরকে দর্শক, এই মুহূর্তে প্রবাস টাইমে আপনাদের সরাসরি যুক্ত করেছিলাম। যে যেখান থেকে পাচ্ছেন বা যে যে অবস্থাতেই রয়েছে ভাঙচুর করছে, ভেঙে ফেলা হচ্ছে। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি ছাত্র জনতার দখলে এখন রয়েছে। হাজার হাজার ছাত্র জনতা এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশে রয়েছেন। দর্শক, যেই দর্শক এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের সামনে দেখছি দেখাচ্ছিলাম আপনাদেরকে, প্রবাস টাইমে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। সামনের যে যেমনটি বলছিলাম দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু বারবার তারা বারবার তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং সেই স্লোগানের সাথে সাথে কিন্তু ভাঙছেন। যে যেখান থেকে পারছেন তারা কিন্তু।